আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা এসেছি খুব কাছের একজনের বিয়েতে। বিয়ের দাওয়াত মানেই সাজগোজ আর অনেক আনন্দ। আমার সাথে আজ কে কে আছে জানেন? এই যে আমার শাশুড়ি মা, আর এই হচ্ছে আমার কলিজার টুকরা ছেলে, আর আমার মিষ্টি ভাতিজি। গিয়ে এই বউয়ের স্টেজে আমার ছেলে ছবি তোলার জন্য অস্থির হয়ে আছে। হুম, সাথে আমার ভাস্তি, দুইজনে দুই ভাই বোনে মিলে একেবারে সুন্দর করে সাজুগুজু করে বসে আছে আর ছবি তোলার জন্য প্রিপারেশন নিচ্ছে। আমার ছেলে বুঝতে পারছে যে আমি ভিডিও করতেছি, তাই সাইড দিয়ে হেঁটে যে আবার একটু টাটা দিচ্ছে, দিয়ে একেবারে যে স্টেজে বসে পড়লো। এ ওর বসা দেখেই আমার ভাস্তি আস্তেবেলা পাশে গিয়ে বসা শুরু করে দিল। সে আমি ওকে নিয়ে গেছি যে আমার কিছু ছবি তোলার জন্য, সেখানেও ওরা দুজনেই আমাকে ক্যামেরাম্যান বানায় দিছে। ওরা দুজনে বসে ছবি তুলতে বসে গেছে, কি আর করার। এরপরে আমার ছেলে বিভিন্ন স্টাইলে পোজ নেওয়া শুরু করেছে ছবি তোলার জন্য, এবং আমাকে বলছে এইভাবে একটা ছবি তুলো, এইভাবে একটা ছবি তুলো। তারপরে এই যে বিয়ের স্টেজ খুবই সুন্দর করে সাজিয়েছে। এটা হলো অফিসার্স ক্লাব ইসে বেইলি রোডে। তো ওই দিনটা খুব সুন্দর কেটেছে। শাশুড়ি মায়ের সাথে কোনো অনুষ্ঠানে আসা মানেই আলাদা একটা আড্ডা। এই দুই পিচ্চি তো পুরো বিয়ে বাড়ি মাথায় তুলে রেখেছে। আমরা সবাই মিলে ছবি তুললাম, অনেক গল্প করলাম। আর বিয়ের বাড়ির খাবার মানেই তো আমেজ, আয়োজন। বিয়েটা ছিল মূলত আমাদের বিল্ডিংয়ের উপরে এক ভাইয়ার। তো ওখানকার আমাদের কিছু ইয়ে গেস্ট যারা ছিল, আমাকে যারা চিনে, তারা আমার ক্যামেরার সামনে এসে একটু হাই দিচ্ছে। তো আমার ভাস্তি সব জায়গায় ভিডিও করতেছে, যারা যারা আসছে। ও আবার ফলো করে কে কোন ড্রেস পরলো এটা। তো পরে খেতে বসলাম সবাই মিলে, একটা আন্টি আঙ্কেল, তার মেয়ে আমেরিকাতে, না ওটা কি বলে অস্ট্রেলিয়া থেকে এসছে, সেও বসছে। সবাই মিলে আমরা একই টেবিলে বসেছি খেতে। আম্মু একটু ভালোই সময়টা কাটলো এদের সাথে, সবাই সাথে আড্ডা দিয়ে গল্প করলাম। এখন আমরা সবাই খাবার পরিবেশন করব। খাবার টেবিলের মজাটাই আলাদা, সবাই মিলে একসাথে বসবো, আড্ডা দিব। আমার ভাস্তিদের একটু হাই দিচ্ছে, অনেক দুষ্টু। আমি আম্মুকে বলছি, আম্মু একটু তাকান, একটু ছবি তুলি। আম্মু হাসতেছে, আম্মু ছবি তুলতেই চায় না। তারপরে আমাদের খাবার চলে আসছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো দেখুন অনেক গেস্ট আসছিল, এর ভেতরে কিছু ওদেরকে চিনি, কিছু চিনি না, অপরিচিত আছে। তো বিয়ে বাড়িতে গেলে একটা মজা আলাদা, বিভিন্ন সুন্দর সুন্দর মেয়ে দেখা যায়, সুন্দর সুন্দর ড্রেস পরে আসে, যারা কে কী ড্রেস পরেছে। তো আমাদের এখানে খাবারটা খুবই মজার ছিল, হ্যাঁ খুবই ইয়ে টেস্টি ছিল। এরা বিরিয়ানি দিয়েছে কাচ্চি, তো খাসির মাংসটা খুবই নরম ছিল, মুরব্বীদের খাওয়ার জন্য বেস্ট ছিল। তো আমি সাধারণত অত বেশি খাই না, তারপর আমি দেখলাম যে খেতে খুব ভালোই মজা, তো আমি খেয়ে নিলাম, আমি আমিও খেলাম। তো খাওয়া দাওয়া শেষে পরে ওই যে আন্টির সাথে দেখা করলাম, যে যার ছেলের বিয়ে, তো ওনার ছেলের বিয়েতে উনি দেখলে উনি আমার ছেলে শুকনা দেখে সে আমাকে পরামর্শ দিচ্ছে আমি তাকে যেন ভালো ই করে খাওয়াই, ফল ফ্রুটস খাওয়াই, জুস খাওয়াই, তা না হলে মাথার ব্রেন হবে না, দুধ খাওয়াই। কিন্তু আমার ছেলে যে খায় না, এটা কে কাকে বলবো? আমার ছেলে আবার খুব মিশুক, সবার সাথে মিশতে খুব পছন্দ করে। এরপরে এই যে বউর ফটোশুট চলছে, তা ভাবলাম ওদেরকে একটু ই করি, আমরা আবার ছবিও তুলেছি ওনাদের সাথে একটু, হ্যাঁ ছবি টবি তুলে ওই এলো ছেলে আর ছেলের বউ। আমরা অবশ্য বিশেষ করে ছেলের বিয়ে খেতে গিয়েছিলাম, তো এখানে ফটোশ্যুট চলছে, তো আমরাও ছবি তুলেছি ওখানে। শেষের দিকে সব মিলিয়ে সময়টা বেশ দারুণ কাটলো। আত্মীয় স্বজনের সাথে দেখা হওয়া আর এই হাসি খুশি মুহূর্তগুলোই আসলে জীবনের আনন্দ। আমাদের এই ছোট সুন্দর মুহূর্তগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি যদি I love you two বলি তাহলে?
তাহলে তো আমি খুশিতে মরে যাব।
থাক, তাহলে বলবো না, বেঁচে থাকো তুমি।